পঞ্চান্নতম বছরে পদার্পণ করছে এবারের বালুরঘাট সব্যসাচী ক্লাবের দু হাজার চব্বিশ শারদ উৎসব। হাতে গুনে আর মাত্র তিনটি মাস বাকি, তারপরে উমা আসবে তার বাপের বাড়ি। এমন তো অবস্থায় এখন রীতিমতো সাজো সাজো রব চারিদিকে। নীল আকাশ সঙ্গে তুলোর মতন মেঘ, যা আজান দিচ্ছে যে মা আসছে। এদিন রবিবার পুণ্যতিথিতে পঞ্চান্নতম শ্রী শ্রী শারদ উৎসবের বালুরঘাট সব্যসাচী ক্লাবের খুঁটি পুজো সম্পূর্ণ হলো। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে সম্পূর্ণ হলো সব্যসাচী ক্লাবের খুঁটি পুজো। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেট পুজোগুলির মধ্যে অন্যতম এই ক্লাব। এবারে পুজোর থিম হচ্ছে অবিচ্ছেদ্য, যা রূপায়ণ করবেন শিল্পী নেপাল দাস। প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি হবে এবারে সব্যসাচী ক্লাবের মণ্ডপ। পাশাপাশি থাকছে কলকাতা পুজোর ছোঁয়া। জানা গেছে এবারে বাজেট সাড়ে পাঁচ লক্ষ টাকা। সবশেষে একটি কথায় বলা যায় যে রীতিমতো এক প্রকার ব্যাপক সাড়া ফেলতে চলেছে বালুরঘাটের সব্যসাচী ক্লাব।
খুঁটি পুজো করলাম। আমাদের আজ থেকে পুজোটা মোটামুটি শুরু হলো। থিম এবার আমাদের অবিচ্ছেদ্য, পুরনো সম্পর্ক নতুন সম্পর্ক সম্পর্কের মধ্যে একটা সামঞ্জস্য রাখা। বাজেট আমাদের সাড়ে পাঁচ লাখ টাকা। পরিবেশ বান্ধব মণ্ডপ, পুরনো কাগজ দিয়ে তৈরি হবে। প্যান্ডেলের মধ্যে প্যান্ডেলটাই আমাদের আকর্ষণীয় জিনিস একটা।